সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি পারিভাষিক শব্দের সাজেশন নিয়ে। পারিভাষিক শব্দ তোমাদের বোর্ড পরীক্ষায় দশ নম্বর আসে এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এই দশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস অর্থাৎ আশির উপরে নম্বর পেতে সাহায্য করে। আজ আমি তোমাদের দেখো লিখে দেখিয়েছি যে প্রদত্ত শব্দ এবং পারিভাষিক শব্দ তোমরা পরীক্ষার খাতায় দাগ নম্বর দিয়ে ঠিক এভাবেই লিখবে, যে কি প্রথমেই লিখবে প্রদত্ত শব্দ এবং পারিভাষিক শব্দ। প্রশ্নে যেগুলো থাকবে ইংরেজি শব্দ সেগুলোকে প্রদত্ত শব্দ বলে, তাই প্রদত্ত শব্দের নিচ দিয়ে এভাবে লিখবে এবং এই পারিভাষিক শব্দের পারিভাষিক রূপটাই এই যে পারিভাষিক শব্দের এই নিচ দিয়ে লিখবা। তাহলে লক্ষ্য করো আমাদের এই পারিভাষিক শব্দগুলোর দিকে। অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত, একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ, অ্যাক্টিং ভারপ্রাপ্ত বা অস্থায়ী, অ্যাডহক অনানুষ্ঠানিক, এজেন্ডা আলোচ্য সূচি, অ্যালটমেন্ট বরাদ্দ, অ্যানাটমি শারীরবিদ্যা, আর্কিটেকচার স্থাপত্যবিদ্যা বা স্থাপত্য, অ্যাটেস্টেশন প্রত্যয়ন বা সত্যায়িতকরণ, অ্যাটেস্টেড প্রত্যয়িত, অডিও শ্রাব্য বা শ্রুতি, বেইল জামিন, ব্যালট পেপার ভোটপত্র, বিডার নিলাম ডাকিয়ে, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োগ্রাফি জীবনচরিত বা জীবনী, বুক পোস্ট খোলা ডাক, ব্র্যান্ড মার্কা বা ছাপ, ব্রোকার দালাল, বাই ইলেকশন উপনির্বাচন, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাম্পাস অঙ্গন বা ক্যাম্পাস, কার্টুন ব্যঙ্গচিত্র, ক্যাটালগ তালিকা, সেন্সাস আদমশুমারি, সেস উপকরণ, চ্যান্সেলর আচার্য, চিফ হুইপ মুখ্য সচেতক বা চিফ হুইপ, সার্কুলার পরিপত্র, সিভিল ওয়ার গৃহযুদ্ধ, কনকর্ড বানিয়ে বলা, কপিরাইট লেখস্বত্ব, করিজেন্ডাম শুদ্ধিপত্র, করাপশন দুর্নীতি, কসমিক মহাজাগতিক, কোঅর্ডিনেটর সমন্বয়কারী, ডেডলক অচলাবস্থা, ডিড দলিল বা চুক্তিপত্র, did of gift দানপত্র, ডেপুটেশন প্রেষণ বা প্রতিনিধিত্ব, ডায়ালেক্ট উপভাষা, ডুয়েল দ্বন্দ্বযুদ্ধ, ডাইনামিক গতিশীল, এডিশন সংস্করণ, এডিটর সম্পাদক, এমবার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ, এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, এপিক মহাকাব্য, ইকুয়েশন সমীকরণ, এটিকেট শিষ্টাচার, এথিক্স নীতিবিদ্যা, I wash ধোঁকা, এক্সিকিউটিভ পরিচালক বা কার্যনির্বাহী, এক্সচেঞ্জ বিনিময়, এক্সাইজ ডিউটি অবগারি শুল্ক, এক্সকিউজ অজুহাত, এক্সটার্নাল বহিস্থ, ফিউডাল সামন্ততান্ত্রিক, ফিকশন কথা সাহিত্য, রূপকথা বা কল্পকাহিনী, ফাইল নথি, ফোরকাস্ট পূর্বাভাস, ফ্রি মার্কেট খোলা বাজার, গ্যালাক্সি ছায়াপথ, জেনোসাইড গণহত্যা, গ্লোবাল বৈশ্বিক বা বিশ্বব্যাপী, গ্রাচুইটি পারিতোষিক ভাতা, গ্রিন রুম সাজঘর, হাইওয়ে মহাপথ, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোস্টেজ জিম্মি বা শরীর বন্ধক, হর্টিকালচারাল উদ্যানবিদ্যা, হাইজিন স্বাস্থ্যবিদ্যা, ইমিগ্রান্ট অভিবাসী, ইন্ডেক্স নির্দেশক, সূচক বা নির্ঘণ্ট, ইনিশিয়াল প্রারম্ভিক বা অনুস্বাক্ষর, ইন্টারিম অন্তর্বর্তীকালীন, ইনভয়েস চালান, জাস্টিস বিচারপতি, কিওয়ার্ড মূল শব্দ, লিপ ইয়ার অধিবর্ষ, লিপ ইজারা, লিজেন্ড কিংবদন্তি, লিবারেশন মুক্তি সংগ্রাম, লিন পূর্ব সত্য, লিরিক গীতি কবিতা, নার্সারি শিশুশালা বা তরুশালা, ওথ শপথ, অ্যাফিডেভিট হলফনামা বা শপথনামা, বাইল উপ আইন, ইরিগেশন সেচ, ওথ শপথ, প্রিন্সিপাল তত্ত্ব, নীতি বা সূত্র, পেন ফ্রেন্ড পত্রমিতা, সাবোটাজ অন্তর্ঘাত, ওয়াক আউট সভা বর্জন। ধন্যবাদ সবাইকে।